নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকাল কলকাতা হাইকোর্ট বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় তিনজন পুলিশ কর্মীকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। তৎকালীন নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেন, ইন্সপেক্টর রত্না সরকার এবং হোমগার্ড দীপঙ্কর দেবনাথ, এই তিনজনের জামিনের আবেদন গতকাল খারিজ করে দিয়ে তাদের জেল হেফাজতে পাঠানো হয়েছে। এই তিনজনের বিরুদ্ধেই গুরুতর অভিযোগ ছিল, এরা অভিজিৎ সরকারকে খুনের পরে সেই খুনের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছিল খুনিদেরকে বাঁচানোর জন্য। 2021 সালের 2রা মে, সেই কালো দিন, সেই অভিশপ্ত দিন, যেদিন বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা করা হয়, সেই দিনই অভিজিৎ সরকারকে খুন করা হয়। স্থানীয় কাউন্সিলর এবং বিধায়ক পরেশ পালের নেতৃত্বে তৃণমূলের দুষ্কৃতীরা একেবারে অভিজিৎ সরকারের বাড়িতে ঢুকে অভিজিৎ সরকারকে অত্যন্ত নৃশংসভাবে ইট দিয়ে তার মুখ, তার মাথা থেতলে থেতলে খুন করে। এবং এই খুনের পরে এই পুলিশ কর্মীরা একেবারে দায়িত্ব নিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছিল। সেই রক্তমাখা ইট, যেই ইট দিয়ে অভিজিৎ সরকারকে থেতলে থেতলে খুন করা হয়েছিল, সেই ইটটাকে সরানো হয়েছিল। এই পুলিশ কর্মীরাই দায়িত্ব নিয়ে এই কাজটা করেছিল এবং তারপরে তারা রেওয়ার্ডও পেয়েছিল সরকারের পক্ষ থেকে, তৃণমূল সরকারের পক্ষ থেকে। এই ওসি শুভজিৎ সেনকে প্রমোশন দেওয়া হয়, তারপরেই 19 দিন পরেই তাকে প্রমোশন দেওয়া হয়।
আপনারা কোর্টের কাছে যে দাবিটা করছিলেন যে তৎকালীন ওসি, তৎকালীন তদন্তকারী অফিসার এবং যিনি একজন হোমগার্ড ছিলেন, তাদের বিরুদ্ধে আপনারা অভিযোগ আনছিলেন, আজকে জুডিশিয়াল কাস্টাডির নির্দেশ দিল আদালত।
দেখুন, আমরা যেটা বলেছি তার সঙ্গে দীপঙ্কর দেবনাথের তো ফটোও রয়েছে, আমার ভাইয়ের তোলা সেই ছবি, যে এরা কি করে ঘটনা ইনভলভ ছিল। রত্না সরকার যে সাদা কাগজে সই করে নিয়ে গেছে, ওসি যে রক্তগুলো ধুয়ে দিয়েছে, রক্তমাখা ইটটা নিয়ে পালিয়ে গেছে, ছোট কাজ তো করেনি। আজকে তো দেখতেই পাচ্ছেন শাসক যেখানে তাদের এই রূপ এনে আমার মনে হয় তো একটা অভিজিৎ না, এরকম অনেক অভিজিতের খুন এই নারকেলডাঙ্গা থানা এলাকায় হয়েছে বা এই অফিসার থাকতে এরা মানে অনেক খুনকে এরা ধামাচাপা দিয়েছে, ফলস এফআইআর করে, সাদা কাগজে সই করে। মহামান্য বিচারক আজকে সেগুলো তার কাছে একটা সামান্য একটা কেস এসছে, তদন্ত যদি চলে এদের বিরুদ্ধে দেখবেন এরকম অনেক কেস এরা ধামাচাপা দিয়েছে, অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, কিন্তু আসামিরা আজকে ঘুরে বেড়াচ্ছে এদের দৌলতে।
প্লাস সিবিআই কথা কার্যত ভর্ৎসনাও করলো যে সিবিআই প্রায় 21 সালের পরে 2025-এ এসে চার্জশিটে মাঝে
আমি বলে দিই, এটা আপনারা বলছেন যে দেরি হয়েছে সিবিআইয়ের। আচ্ছা, এই সাদা কাগজে সই করেছিল রত্না সরকার, রক্ত ধুয়ে দিয়েছিল এই শুভজিৎ সেন, দীপঙ্কররা। তাহলে এই যে এতগুলো এভিডেন্স এরা নষ্ট করেছে, তো সেগুলোকে তো কালেক্ট করতে সময় লাগবে, তো সেই সময়টাই লেগেছে সিবিআই। যাক হয়েছে তো।
আপনারা শুনলেন নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকারের বক্তব্য। রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? যে পুলিশের দায়িত্ব সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া, সেই পুলিশই যদি অপরাধীদের সঙ্গে মিলেমিশে কাজ করে, খুনের পরে খুনের তথ্য প্রমাণ লোপাট করে অপরাধীদের বাঁচানোর চেষ্টা করে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, কাকে ভরসা করবে? সেই কারণেই আদালত এই তিনজন পুলিশ কর্মীকে জেলে পাঠিয়েছে, বেশ করেছে। একটা এক্সাম্পল সেট করতে হবে।
একটা দৃষ্টান্ত তৈরি করতে হবে, একটা উদাহরণ তৈরি করতে হবে, যাতে এই ধরনের যারা পুলিশকর্মী রয়েছে, যারা শাসক দলের চটি চেটে নিজেদের চাকরিটা করছেন, প্রমোশনের লোভে অপরাধীদের সঙ্গে মিলেমিশে অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, তাদের মনে যাতে ভয় তৈরি হয়, তারা যাতে একটু হলেও ভয় পায়। এখনও পর্যন্ত এই রাজ্যে 250 জনের বেশি বিজেপি কর্মী খুন হয়েছে শাসক দলের হাতে, শাসক দলের নেতাদের হাতে। কোনো বিজেপি কর্মীকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কাউকে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কাউকে ইলেকট্রিক পোলে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কাউকে বাড়ির সামনে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কারো মুখ থেতলে দেওয়া হয়েছে ইট দিয়ে। তাদের অপরাধ ছিল তারা বিজেপি করত, তারা বিজেপির সক্রিয় কর্মী ছিল। এই রাজ্যে বিরোধী রাজনৈতিক দলকে সমর্থন করা যেন একটা ক্রাইম, বিরোধী রাজনৈতিক দল করা একটা ক্রাইম। যারা বিরোধী রাজনৈতিক দল করবে, যারা সক্রিয়ভাবে বিজেপি করবে, তাদেরকে মেরে গাছে ঝুলিয়ে দাও, এটা নিয়ম হয়ে গেছে এই রাজ্যে। এখনো পর্যন্ত 250 জনের বেশি বিজেপি কর্মী খুন হয়েছে, আর সমস্ত খুনের তথ্য প্রমাণ পুলিশ লোপাট করেছে, দায়িত্ব নিয়ে আমি বলছি, পুলিশ লোপাট করেছে। সেই কারণেই অপরাধীদের এখনো ধরা সম্ভব হয়নি। সিবিআইয়ের অবশ্যই দোষ আছে, সিবিআই সঠিকভাবে তদন্ত করেনি, এটা অবশ্যই আমি স্বীকার করছি। কিন্তু পুলিশ যেভাবে তথ্য প্রমাণ লোপাট করেছে, সিবিআই তদন্ত সঠিকভাবে করতে পারবেও না কোনোদিন। এই একটা দুটো ঘটনা আমরা দেখছি যেখানে বিচার হচ্ছে। কিছুদিন আগে দেখলাম মালদার একটা ঘটনা, যেখানে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, তারা শাস্তি পেয়েছে। আজকে এই অভিজিৎ সরকার খুনের মামলায় তিনজন পুলিশ কর্মীকে জেলে পাঠানো হলো। কিন্তু আরও অনেক বিজেপি কর্মী রয়েছে যাদের পরিবার এখনো বিচার পায়নি, তারা নিজের কাছের মানুষকে হারিয়েছে, কেউ নিজের ভাইকে হারিয়েছে, কেউ নিজের বাবাকে হারিয়েছে। তারা কবে বিচার পাবে? আমার মনে হয় না পরিবর্তন না হলে বিচার পাবে। যতদিন না এই রাজ্যে পরিবর্তন হচ্ছে ততদিন এরা কেউ বিচার পাবে না। তার জন্য পরিবর্তন দরকার। আর যে সমস্ত পুলিশ কর্মীরা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত, যারা দায়িত্ব নিয়ে তথ্য প্রমাণ লোপাট করেছেন, শাসক দলের কথা মতো অপরাধীদেরকে বাঁচানোর চেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধেও তদন্ত হওয়া জরুরি। আমি চাইব বিজেপি যদি ক্ষমতায় আসে, এই রাজ্যে যদি পরিবর্তন হয়, তাহলে যারা যারা এর সঙ্গে জড়িত, সে পুলিশ হোক অথবা তৃণমূলের যত বড়ই নেতা হোক না কেন, এদের সবাইকে জেলে ভরতে হবে।
প্রত্যেককে জেলে ভরতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে কোন কোন পুলিশ কর্মী, কোন কোন পুলিশ অফিসার বিজেপি কর্মীদের ওপরে অত্যাচার করেছে। তালিকা তৈরি করুন, লিখে রাখুন। প্রত্যেকটি জেলা সভাপতির দায়িত্ব নিয়ে এই কাজটা করা উচিত। যারা বিজেপির জেলা সভাপতি রয়েছেন, বিজেপির যারা পদাধিকারী রয়েছেন, দায়িত্বে রয়েছেন, প্রত্যেকের উচিত দায়িত্ব নিয়ে নোট করে রাখা কোন কোন পুলিশ কর্মীরা এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত, অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছে, তথ্য প্রমাণ লোপাট করেছে, বিজেপি কর্মীদের উপরে অত্যাচার করেছে, তাদের সবার নামের তালিকা তৈরি করা উচিত। একদিন না একদিন তো পরিবর্তন হবেই। মানুষ পরিবর্তন চাইছে, পরিবর্তন হবে। আর পরিবর্তন হলেই প্রথম কাজ হবে এদেরকে চিহ্নিত করে খুঁজে বের করা, এদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া। এটা প্রথম কাজ হওয়া উচিত। তাহলেই বিজেপি কর্মীদের আত্মা শান্তি পাবে, যারা বিজেপির জন্য প্রাণ দিয়েছেন, যারা পরিবর্তনের জন্য প্রাণ দিয়েছেন শাসকের হাতে, তাদের আত্মা তাহলেই শান্তি পাবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।